একটা গুরুত্বপূর্ণ কথা আমি এটা মানে শুনেছি আপনার একটা লাইভ থেকে, এটা যদি একটু বিশ্লেষণ করেন যে হিন্দুত্ববাদ এটা কি আসলে নাস্তিকতার কোনো পার্ট কিনা, মানে এ সম্পর্কে আপনার কাছে কোনো কিছু আমরা জানতে পারি কিনা, মানে হিন্দুত্ববাদ এবং নাস্তিকতা এই জিনিসটা।
আসলে হিন্দু ধর্মের ভিতরে মোট 6টা দর্শন আছে, ষড়দর্শন বলে, সাংখ্য দর্শন, অজ্ঞেয়বাদ, পতঞ্জলি। এর মধ্যে আমি যতটুকু জানি সাংখ্য দর্শনটা পুরোপুরি নাস্তিকতাকে সাপোর্ট করে। সাংখ্য দর্শন যে ঈশ্বরে বিশ্বাস না করলেও হিন্দু থাকতে পারবে। আরেকটা দর্শন আছে পতঞ্জলি, ওখানে ঈশ্বর নাই কিন্তু দেবদেবী আছে। ঈশ্বরকে বিশ্বাস করে না কিন্তু দেবদেবী বিশ্বাস করে। জিনিসটা একটু সহজভাবে উদাহরণ দিই যে বৌদ্ধ ধর্মের দুটো ভাগ আছে, হীনযান মহাযান। যে একটা ভাগ মহাযানে, ওখানে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, কিন্তু তাদের ওই বৌদ্ধ ধর্মের দেবদেবী আছে, তারা দেবী, এরকম অনেক দেবদেবী আছে। এখন কথা হলো হিন্দু ধর্মে যে 6টা দর্শন আছে, একটা দর্শনে সৃষ্টিকর্তাকে অস্বীকার করলেও সে হিন্দু থাকতে পারবে, সমস্যা নাই। সাভারকর এই নীতির অনুসারী ছিল। সাভারকর সে বলতো যে I believe there is a no god and I am an atheist, মানে আমি বিশ্বাস করি পৃথিবীতে কোনো সৃষ্টিকর্তা নেই এবং আমি একজন হিন্দু। মানে ষড়দর্শন যেটা বলে হিন্দু ধর্মে, ওখানে এই জিনিসগুলো ফুটে তুলছে যে আপনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস না করলেও আপনি হিন্দু থাকতে পারবেন, নাস্তিকতা, ঠিক আছে। এবং নর নারায়ণ সংলাপে ওই জিনিসগুলো ফুটিয়ে তুলছিল আর কি, সৃষ্টিকর্তা অস্তিত্বের প্রয়োজন নেই। কিন্তু আবার মজার ব্যাপার হলো যে ওখানে আবার দেবদেবী আছে, মানে প্রধান সৃষ্টিকর্তা নাই কিন্তু দেবদেবী আছে। দেবদেবীদের কাজ হলো বিভিন্ন শক্তির পূজারী, বিভিন্ন শক্তি আপনাকে দিবে, যেমন বিদ্যা দেবী সরস্বতী, শক্তি দেবী দেবতা শিব, তারা আপনাকে বিদ্যা দিবে, ধন সম্পদ দিবে, কিন্তু প্রধান সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। হিন্দু ধর্মে কয়েকটা দর্শনে আছে আর কি। আরেকটা কথা হলো যে যেহেতু হিন্দু ধর্মে মূর্তি পূজা করে, পৌত্তলিকতা, এই জিনিসটাকে অনেকে ঘৃণা করে আধুনিক হিন্দুরা, সেই হিসাবে ছোটবেলা থেকে তারা একটু নাস্তিকতার দিকে চলে যায়, এই মূর্তি পূজা পছন্দ করে না। তো এখানে আমাদের উচিত ছিল তাদের ইসলামে দাওয়াত দেওয়া, যেহেতু তুমি মূর্তি পূজা অস্বীকার করছো। তা আমরা এইভাবে ফুটে তুলতে পারি না ইসলামের সৌন্দর্যকে। আর এই সুযোগটা শয়তান নেয় আর কি, তাদেরকে গণহারে নাস্তিক বানায়। আর লেজকাটা শিয়াল, সে চায় সকল শিয়াল লেজকাটা হোক, তখন সেও চেষ্টা করে যে আমি নাস্তিক হচ্ছি আর তুমি নাস্তিক হও। তখন সে এক চিটে ভাবে এক যুগে মুসলমানদেরকে আক্রমণ করে, ধর্মবিশ্বাসকে, আর মুসলমান ইমান আকীদা নষ্ট করতে চায়। অভিজিৎ রায় বলেন, সুব্রত শুভ বলেন, অনেক আছে। এবং তাদের যে লেখার যে লাইক কমেন্ট শেয়ার হইতো 13-14 সালে, সবই হিন্দুরা, শত শত শেয়ার পড়তো, লাইক পড়তো। তোসরা আশ্রমে যে লেখাগুলি দেখবেন,
এবং এবং এখনো যদি ফারাবি ভাই, আপনি এখনো যদি নাস্তিকদের লাইভ গুলো দেখেন বা তাদের যারা অডিয়েন্স, এখানে আপনি প্রায় সবাইকে পাবেন যারা সবাই হচ্ছে আপনার হচ্ছে হিন্দু, এবং সেগুলো বাংলাদেশের হিন্দু আছে এবং ইন্ডিয়ার হিন্দু, মানে এরা অল টাইম হচ্ছে মানে কোন জিনিসকে বিচার বিশ্লেষণ করার কোনো তো এদের মধ্যে কোনো মস্তিষ্কে এরকম চিন্তা ভাবনাই নাই। তারপরে এদেরকে উৎসাহ দেয়া, এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশে যতজন নাস্তিক তার নাস্তিকতা প্রকাশ করেছে এবং হুমকির মুখে পড়েছে, তারা সবাই কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। অর্থাৎ এই হিন্দুত্ববাদী সরকার কিন্তু এদেরকে মানে এখানে অর্থ ডোনেট থেকে শুরু করে এখানে কোনো প্রবলেম হলে সরাসরি সেটাকে তাদেরকে ট্রান্সফার করে কিন্তু ইন্ডিয়াতে নিয়ে তাদেরকে একটা এক্ষেত্রে মানে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে। তার মানে কি, এই দেশে যারা এই কাজগুলো করতেছে তারা অবশ্যই এরা বাংলাদেশের কোনো প্রতিনিধিত্ব করে না, যার কারণে কিন্তু তারা ওই দেশে কিন্তু আশ্রয় নেয়। তো এই হিন্দুরা কিন্তু এখানে বড় একটা অংশ, তারা এখানে কিন্তু এই নাস্তিকতার পক্ষে কাজ করে কিন্তু এরা এখানে একটা অবস্থান সৃষ্টি করার চেষ্টা করছে। জি ভাই, আপনি বলতেছিলেন, বলেন।
যেমন তসলিমা নাসরিনের লেখাগুলি, তসলিমা নাসরিনের লেখা যারা শেয়ার করে, কমেন্ট করে, সবাই হিন্দু প্রায়, খুব মুসলিম নাই বলতে গেলে। এবং তসলিমা নাসরিনের কারণে সবচেয়ে ক্ষতি হচ্ছে ইউরোপের মুসলিমদের। তসলিমা নাসরিন সারাদিন মুসলমানদের গালিগালাজ করে, মুসলমানদের নেগেটিভ দিকগুলো ফুটায় তোলে, উল্টাপাল্টা কথা বলে। এই কারণে যারা মুসলমান, যারা ইসলাম মানে বিভিন্ন কারণে মুসলমান যারা ইউরোপ আমেরিকা যায়, তারা এখন ভিসা নবায়ন হয় না, তাদের কাজের সুযোগ পায় না, খুব চাপের মধ্যে আছে তসলিমা নাসরিনের কারণে। তসলিমা নাসরিন এদের একটা ভালো ভূমিকা আছে ইউরোপের সমাজের মাঝে। তারা যখন নিজেরা বলে যে মুসলমানদের তুমি যে আশ্রয় ইউরোপে, ইউরোপ দখল করবে, ধর্মান্ধ মৌলবাদ চাষ করবে, তোমাদের ব্যক্তিগত জীবন হস্তক্ষেপ করবে, তখন তার খুব ভয় পায় পশ্চিমা বিশ্ব। এবং এদের কারণে কিন্তু অনেক ছেলেপুলে যারা ইউরোপে গেছে তারা এখন কাজের সুযোগ পাচ্ছে না, ভিসা নবায়ন হচ্ছে না, এবং তারা কিন্তু বলতে গেলে গেলে ক্ষতি করছে, বাঙালি জাতির কিন্তু প্রচন্ড ক্ষতি করছে এই তসলিমা নাসরিন, ঠিক আছে? কারণ বাঙালি জাতির জন্মগতভাবে মুসলিম, এবং তার প্রচন্ডভাবে মুসলিমকে ঘৃণা করে, মুসলমানদের বিরুদ্ধে লেখালেখি করে। এবং এই লেখার এফেক্টটা যখন আপনি ইউরোপ আমেরিকা যাবেন তখন আপনার উপর পড়বে, আপনাকে তার ঘৃণা করবে, ঠিক আছে? এবং সে সবসময় বলে যে মুসলমান আমাকে বের করে দিয়েছে বাংলাদেশ থেকে, ফলে আমাদের উপর সবসময় সে একটা ব্লেম দেয় তসলিমা নাসরিন। এবং এই চাপটা আপনি ইউরোপ আমেরিকা গেলে তো তারা এখন আপনার উপর ঝাড়বে, ঠিক আছে?